আমি মধুমিতা গাঙ্গুলি। আমার কাছে অনেক অনুরোধ এসেছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা করার জন্য। কুম্ভ রাশি কালপুরুষের একাদশ ঘর। এই রাশির প্রতীকই হলো একজন পুরুষ কাঁধের উপরে একটা জলপূর্ণ ঘড়া নিয়ে দাঁড়িয়ে আছে। এর থেকেই বোঝা যায় এই রাশি খুব শক্তিশালী রাশি, নইলে সে একটা জলপূর্ণ ঘড়া তার কাঁধের উপর তুলে দাঁড়িয়ে থাকতে কখনোই সে পারে না। এটা শনির রাশি এবং শনি আপনারা সবাই জানেন, শনি মানুষকে কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং পরীক্ষা নিরীক্ষা করার পর কিন্তু মানুষকে সে বর দান করে। সহজে কিন্তু শনির বর পাওয়া সহজ ব্যাপার নয়। এটা হলো স্থির বায়ু রাশি। এই বায়ু স্থির, তার জন্য এ খুব একটা পরিবর্তন জীবনে চায় না। আর এই ধরনের মানুষ কুম্ভ লগ্নের সরি কুম্ভ রাশির মানুষজন সাধারণত কি হয়, খুব একগুঁয়ে, সে যেটা ভাবে সেটাই করার চেষ্টা করে এবং সে সহজে কারোর কাছে মাথা নত করে না। সে কিন্তু খুব নিষ্ঠাবান, তার মধ্যে ভক্তি, ঠাকুর দেবতায় খুব মানে ভক্তি থাকে এবং সমস্ত কিছুটাই সে খুব নির্দ্বিধায় মেনে নেয়। সব কিছুতেই মানে সে সে যেটা ভাবে ভালো, যেটা ভালো হবে সেটা কিন্তু সে দ্বিতীয়বার কোনো মত সে যাচাই করে না, সে কিন্তু সেটাকে সুন্দরভাবে মেনে নেয়। অনেক সাধু সন্ন্যাসীর মধ্যে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষ দেখা যায়। এরা খুব ধর্মের দিকটা এদের কাছে ভীষণ ভালো হয়। এই রাশি জীবনে প্রচুর কষ্ট দুঃখ ভোগ করে, কিন্তু বারবারই সে কিন্তু সেই কষ্ট দুঃখ থেকে নিজেকে উঠিয়ে দাঁড় করায়। যেভাবে সে জলপূর্ণ একটা গড়া নিয়ে যায়, সেইভাবে সে নিজেকে প্রতিটা কষ্ট দুঃখের হাত থেকে দাঁড় করাতে কিন্তু চেষ্টা করে এবং শেষ অবধি কিন্তু সে দাঁড়ও করাতে পারে। এদের মধ্যে কিন্তু নিয়ম শৃঙ্খলার খুব একটা দেখা যায় না, মানে এরা একটু এদের কোনো কাজের মধ্যে শৃঙ্খলা কম থাকে। যদিও শনি শৃঙ্খলা চায়, কিন্তু এরা ঠিক শৃঙ্খলা ভাবে শৃঙ্খল ভাবে সেই কাজটা হয়তো সবসময় করে উঠতে পারে না। এই জন্যে এরা লোকের কথাও শোনে এবং লোক এদের মানে লোক খারাপ ভাবে যে এর সাথে ঠিক মনের মিল তাদের হয়তো সবসময় হয় না। আর ভীষণ বেশি চিন্তা করে, অমূলক চিন্তা, অত্যধিক বেশি চিন্তা, এই ধরনের চিন্তা করা এদের একটা স্বভাব। যে ঘটনাটা হয়তো কোনোদিন হবে না বা ঘটবে না, কিন্তু সেগুলো নিয়ে সে একটা অনেক কিছু চিন্তা ভাবনা করে বসে থাকে। আশা করি আপনাদের চ্যানেল প্রোগ্রামটা ভালো লাগছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আজকের মতো তাহলে এখানেই আসি। নমস্কার।